শুভ সকাল সকলকেই। আমি ভোরেশ্রী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের দিন বলেইছিলাম যে রথের পুজো করেছি, তো সেখানে তো অর্ধেকটা দেখিয়েছিলাম যে কি কি রান্না করেছি না করেছি। তো আজকে বাকি অর্ধেকটা নিয়ে চলে এসেছি সেই ভিডিওটারই। যেহেতু আগের দিন আমি বলেছিলাম যে বাকি অর্ধেকটা অন্য একটা ব্লগে দেখাবো, তো আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। তো আমি তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি সবজিটা, যেটা করছিলাম আর কি, কুমড়ো, পটল, আলু, ঝিঙে সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছিলাম। যদিও ওটা পাঁচমিশালি হয়নি, ওটা চার মিশালি হয়েছিল, কারণ চার রকম সবজি দিয়ে করছিলাম। তো সেটা করছিলাম। আর হচ্ছে তার সঙ্গে ছিল খিচুড়ি। তো এই দিকের যে গামলিটা দেখছেন, ওখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, সেখানে করব খিচুড়ি। কিন্তু সমস্যা হয়েছিল অন্য একটা, যেহেতু এটা আমার প্রথমবার, সেহেতু আমি বুঝতে পারিনি যে এক গামলি খিচুড়িতে আমার সমস্ত চাল ডালটা ধরবে না। তো আমাকে খিচুড়িটা করতে হয়েছিল দুবার করে। আর এই যে এখানে মোটামুটি আমার তরকারিটা কমপ্লিট, আমি একটুও জল ব্যবহার করিনি, তারপরে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে চাল আর ডালটা আমি খিচুড়িতে বসিয়ে দিয়েছি ফোটার জন্য। আর এই দেখুন এখনও এতটা চাল ডাল আমার এক্সট্রা ছিল, যেটা আমাকে আবার আর এক গামলি খিচুড়িতে বসাতে হয়েছে, কারণ প্রথমবার তো আন্দাজ পাইনি। আর এই যে প্রেশার কুকারে বানিয়ে নিচ্ছি পায়েস। ফার্স্টে ঘি দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, যদিও এটা মামুনিরই বুদ্ধি। আর এখানে সত্যি কথা বলতে ভিডিও ক্লিপটাও নেওয়া হয়নি। আমি কি করেছিলাম, এক প্যাকেট মাদার ডেয়ারির দুধ এর মধ্যে দিয়ে দুটো সিটি মেরে নিয়েছিলাম ভেজে নেওয়ার পর চালটাকে, তাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমাদের বললাম না 12টার মধ্যে অন্নভোগটা দিতে হয় ঠাকুরকে। তো আমি জানি না কেন আমি অনেক তাড়াতাড়ি বসেও অনেকটা লেট হয়ে যাচ্ছিলো আমার, সেই জন্য আমি তাড়াতাড়ি করে দুটো সিটি দিয়ে নিই। আর সিটি দিয়ে যখন চালটা সেদ্ধ হয়ে যায় তখন মামুনি আমুল দুধ গুলে দিয়েছিল মোটা করে, সেটা দিয়ে দিই। এই যে এইবার দেখালাম আমি। তো দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে কাজু কিশমিশ দিয়ে আমি আরেকটু ফুটিয়ে গাঢ় হয়ে গেলে ঘন ঘন হয়ে যাওয়ার পর নামিয়ে দিয়েছিলাম। তো আমি যেটা দেখলাম প্রেশার কুকারে পায়েস করেছি, কিন্তু সেটা একটুও বোঝা যায়নি যে এত ভালোই হয়েছিল খেতে। মনে হচ্ছিলো যেন নর্মাল যেমনভাবে পায়েস হয় ফুটিয়ে চালটাকে দুধে ফুটিয়ে ঠিক সেরকমই হয়েছিল, কিন্তু আমি যে ওটাকে দুটো সিটি মেরে নিয়েছি সেটা বোঝাই যাচ্ছিল না। আর মোটামুটি আমার খিচুড়িও কমপ্লিট এখানে। আর আমি মশলাটাকে আলাদা করে করে নিয়েছিলাম খিচুড়ির মশলাটাকে, যাতে মানে কোনো অসুবিধা না হয়। যেহেতু আমার দুবারে খিচুড়ি হয়েছে, আমার দুবার করে আলাদা আলাদা করে মশলা দেওয়ার মতো সময় ছিল না। আমি এই খিচুড়ি ভোগটা নিয়ে মোটামুটি ঠাকুরকে বসাতে চলে গেছিলাম, মানে দিতে চলে গেছিলাম আর কি ঠাকুরকে খেতে দিতে। আর আরেক গামলি খিচুড়ি ভোগ বসিয়ে দিয়ে গেছিলাম যখন আমি ওপরে পুজো করছিলাম। এই যে পায়েসটা আমার মোটামুটি রেডি, আর এদিকে আমার খিচুড়িও রেডি। তো যাই হোক, এবার চলে যাবো সমস্ত কিছু বেড়ে নিয়ে ঠাকুর ঘরে। এই দেখুন সমস্ত কিছু আমার রেডি। আর আমি ওপর দিয়ে একটু নারকোল কোড়া ছড়িয়ে সমস্ত কিছু ডেকোরেশন করেছি, খিচুড়ি বলুন আর তরকারি। আর এদিকে মামুনি সব ফল টল কেটে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে খিচুড়ি, ভাজা, তরকারি, একটা বাটিতে পায়েস দিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। মানে গামলিগুলোও দিয়েছিলাম তরকারির, কিন্তু তা সত্ত্বেও থালার মধ্যে ঢেলে দিয়েছিলাম যাতে সুবিধা হয়। আমাদেরও তো বলুন মা একটু বেড়ে খেতে না দিলে ভালো লাগে বলুন? আমাদের যদি বলে এনে গামলি নিয়ে খেয়ে নে, কেমন একটা লাগে না? সেই জন্য আমিও ঠাকুরকে বেড়েই খেতে দিয়েছিলাম।
আর ওদিক দিয়ে মামনিও কিছুটা আমাকে গুছিয়ে টুছিয়ে হেল্প করছিলো। সত্যি কথা বলতে খুবই হাঁপিয়ে গেছিলাম সেদিনকে, কোনো দিন এত কিছু করি না তো একসঙ্গে, অভ্যাস নেই। এবার যা বুঝলাম করে বেশ ভালোই লেগেছে। এবার ভাবছি মাঝে মাঝে একটু ইচ্ছা হলেই ঠাকুরকে ভোগ দেবো। হ্যাঁ, হয়তো সবসময় খিচুড়ি ভোগ দিতে পারবো না, তবে কখনো কখনো লুচি ভোগটা আমি দিতেই পারবো, কারণ ওটা আমি আগেও করেছি। আর কিছুদিন পরেই আসছে ঝুলন, তো ঝুলনেও আমার ও বাড়িতে পুজো হয়, সেদিনও একটা ছোট করে অনুষ্ঠান হবে ও বাড়িতে। সেদিন যদিও কেউ থাকবে না, আশা করছি আমাকেই করতে হবে সবটা। তো আর যেটা কথা বলার সেটা হচ্ছে, খিচুড়ি ভোগ করতে না প্রচুর সময় লাগে, যতটা আমরা সময় আন্দাজ করি যে এর মধ্যে হয়ে যাবে, সত্যি কথা বলতে তার থেকে অনেক বেশি সময় লাগে। মানে আমি এই প্রথম করে বুঝলাম যে না, মানে আমি 8:30 থেকে শুরু করেছি, তাতেও যেন মনে হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে আমাদের ঘরের ব্রাহ্মণকে দিয়েই পুজো করানো হয়েছিল, মুখার্জিবাবু করেছিল পুজো। আমরা সত্যি কথা বলতে বাইরে থেকে কোনো ব্রাহ্মণ ডাকিনি, যেহেতু আমাদের এই বাড়ির সবাই ব্রাহ্মণ, তো মামুনি বলেছিল মুখার্জিবাবুই আর কি ভোগটা নিবেদন করে দেবে। আর বাড়ির লোক করলে একটা আলাদা রকম ভালোও লাগে। ও যতটা জানে ততটা দিয়েই ভোগটা নিবেদন করেছিল। আশা করি ঠাকুর গ্রহণ করে নিয়েছে। ঠাকুর বুঝতেই পারছে যে আমার ইচ্ছা হয়েছে তাই আমি দিয়েছি। সত্যি কথা বলতে এ বাড়ির কোনো নিয়ম নেই যে দিতেই হবে বা করতেই হবে। তো এখানে পুজোটা হোক, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর জানাবেন কার রথ কেমন কাটলো।